আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আরএফএল গ্রুপের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ চাকরির সার্কুলারে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপ। প্রতিষ্ঠানটি অ্যাকাউন্টস অ্যান্ড অডিট বিভাগে ম্যানেজিং ট্রেইনি অফিসার পদে ২০ জন কর্মী নিয়োগ বুধবার ৯ জুলাই প্রকাশ করেছে বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিতে ৯ জুলাই থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। ৭ আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন প্রসেস সম্পর্কে আমরা ভিডিও শেষে কথা বলবো। প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন এখানে আরএফএল গ্রুপ। পদের নাম হলো ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, সংক্ষেপে বলা হয় এমটিও। বিভাগের নাম অ্যাকাউন্টস অ্যান্ড অডিট। পদের সংখ্যা রয়েছে ২০টি। চাকরির ধরন হলো পূর্ণকালীন। বেতন এখানে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। চাকরি হওয়ার পর যে সকল সুবিধা পাবেন দেখতে পাচ্ছেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, ভ্রমণ ভাতা পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, দুপুরে খাবার সুবিধা পাবেন, আংশিক ভর্তুকি পাবেন, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা বছরে ২টি, অর্জিত ছুটি ভাতা, মোবাইল বিল, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স নির্ধারণ করা নয়, এখানে যে কোনো বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাড্ডা ঢাকাতে হবে। কর্মস্থল হবে অফিসে। আবেদন যোগ্যতা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বা accounting and information system, finance বা ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা সংশ্লিষ্ট বিষয়ে বিবিএ বা এমবিএ ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম ১ বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। তবে ফ্রেশাররা আবেদন করতে পারবেন, যাদের চাকরির অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে করতে হবে এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে। আবেদন করতে পারবেন আগামী ৭ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন একটি বিডি জবসের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে খুব সহজেই এই নিয়োগ সার্কুলারটি যাচাই বাছাই করে অনলাইনে এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। তবে এর আগে আপনার সিভিটি বিডি জবসে সেট করে রাখতে হবে। এরপর যে কোনো সময় আপনি লগ ইন করে যে কোনো বিডি জবসের সার্কুলারে আবেদন করতে পারবেন। এখান থেকে যে কোনো সার্কুলারে আবেদন করার পূর্বে সার্কুলারটি বিডি জবস থেকে যাচাই বাছাই করে নেবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের মাঝে ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।